আমি আমার চোখের সামনে সে মরে যাবে আমি দেখতে পাবো, মাত্র ১ সেকেন্ডের মধ্যে আপনি কাজ করবেন, আপনার কাজ হবে। আর এই কাজটা আজকে আমি আপনাকে শেখাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমিও বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, দেখেন দীর্ঘ অনেক দিন পর আপনার কাছে আবার ফিরে এসেছি। ভাই, চেম্বারে কাজ, অতিরিক্ত কাজ, অতিরিক্ত চাপ আর অতিরিক্ত মানুষের জন্য চারজন করে মানুষের নাম লেখা, ছজন হয়ে গেলে আমি আর ভিডিও করতে পারি না। ভাই, আজকের আলোচনা হচ্ছে দেখেন যে একটা মানুষকে আমি আমার চোখের সামনে মেরে ফেলবো, আমি আমার চোখের সামনে সে মরে যাবে আমি দেখতে পাবো, মাত্র ১ সেকেন্ডের মধ্যে আপনি কাজ করবেন, আপনার কাজ হবে। আর এই কাজটা আজকে আমি আপনাকে শেখাবো। যারা ভিডিও এখন থেকে শেষ পর্যন্ত শুনবেন তারা থাকেন, আর যারা শুনবেন না প্লিজ দয়া করে আমার ভিডিও স্কিপ করে বেরিয়ে চলে যান। তাই প্রথমত কথা হচ্ছে দেখেন যে আমাদের এলাকায়, আমাদের পাড়ায়, আমাদের শহরে অনেক জায়গা দেখবেন যে পুরাতন তাল গাছ, মানে যত পুরাতন হবে তত বেশি কাজটা ভালো হবে। আপনার শত্রু মানে পৃথিবীর যে প্রান্তে আছে, যেখানে আছে, যে অবস্থায় আছে, ওই অবস্থায় থাক, আপনি শুধুমাত্র একটা ছোট্ট একটা পেরেক বা গজাল নেন, একটা হাতুড়ি নেবেন, নেওয়ার পরে ওই তাল গাছের নিচে আপনি যাবেন। কখন যাব হুজুর? একদম সন্ধ্যা হয়ে গেছে, মগরিবের নামাজ পড়ে তার পরবর্তী সময় এশার আগে একা যাবেন, কেউ আপনার সঙ্গে থাকবে না। বোঝেন ভাই, Islamic Amol Taweez Bangla এত সুন্দর একটা চ্যানেল, যেটা আপনি 1000, 10,000, 15,000 এই করতে করতে আজকে 1,20,000-এর পরিবার। আমার বক্তব্য হচ্ছে আপনি কাজ করবেন, আপনার কাজের রেজাল্ট হবে, ব্যাস আপনি ওটা নিয়ে সন্তুষ্ট থাকেন। হ্যাঁ, অন্যায়ভাবে কারোর স্ত্রীকে আপনি বশীকরণ করবেন না, গোনা হলে আপনার, আমার নয়, আমি দেই ভালোর জন্য। অন্যায়ভাবে কারোর ওপরে আপনি বান মারবেন না, মারলে মরে যাবে, তার দায়িত্ব আপনার, আমার নয়, তার গোনা আমি নেব না।
আপনার স্বামী অন্য কোনো জায়গায় সম্পর্ক করেছে, ছাড়িয়ে নিয়ে আসেন, islamic Amol o Taweez Bangla তাই বলছে। কিন্তু অপরের স্বামী, অন্য কারো, অন্য কোনো স্ত্রীর স্বামী ছাড়িয়ে নিয়ে এসে আপনি বিয়ে করবেন, এর গোনা islamic Amol o Taweez Bangla চ্যানেল নেবে না। এখন এই তাল গাছের গোড়ায় গিয়ে আপনি যেটা করবেন, ওই গজাল বা পেরেকটা হাতে নিয়ে আপনি 1001 বার পাঠ করবেন। ইউনিক, সারা ইন্টারনেটে ইউটিউবে এ আমল দেওয়া নেই, কেউ বলবে না। 1001 বার পাঠ করবেন ইয়া কহারু, ইয়া কহারু, ইয়া ইয়া হর্ষই উন্তস আকার ইয়া ক কা মানে ক হ হয়াকার রয় হস্যু, ইয়া কহারু 1001 বার পাঠ করবেন। পাঠ করা হয়ে গেছে। এবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে ওই পেরেকটা, ওই গজালটা নিয়ে হাতুড়ি দিয়ে ওই পুরাতন তাল গাছে আপনি এভাবে পুরো ভেতরে ঢুকিয়ে দেবেন, হাতুড়ি দিয়ে আস্তে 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 মারবেন, বারবার পাঠ করবেন আল্লাহ অমুকের পুত্র অমুক অথবা অমুকের কন্যা অমুক, তার বুকের মধ্যে আমি এটাকে গেঁথে দিলাম যেন মরে যায়, ধ্বংস হয়ে যায়, বিনাশ হয়ে যায়। বাবারে, তাহলে আমার কাছে বক্তব্য হচ্ছে দেখেন যে এটা করে দিয়ে ওখানে দাঁড়িয়ে আপনি আপনার শত্রুর যেখানে রয়েছে সেখানে ফোন করেন, খবর নেন। সে যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, আপনার আশেপাশে কোনো মানুষ রাখুন। আপনার এই কাজটা করতে সময় লাগবে না। যে সময় কাজ করেছেন পেরেকটা তাল গাছের মধ্যে ঢুকিয়ে দিয়ে এবারে ফোন করেন, ছটফট করছে কিনা। 5 মিনিট পরে ফোন করেন, হসপিটালে যাচ্ছে কিনা। 8-10 মিনিট পরে ফোন করেন, সে মরে গেছে কিনা। আমার বক্তব্য হচ্ছে হায়াত আর মৌত আল্লাহর হাতে, পৃথিবীর কোনো মানুষের হাতে নয়। যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার মৃত্যু দান করবেন। তবে আপনার এই কাজের ক্ষেত্রে যদি তার মৃত্যু থাকে, অবশ্যই আপনার কাজে তার মৃত্যু হবে, বোঝেন? হ্যাঁ, আর একটা কথা বলছি, সেটা হচ্ছে দেখেন, যদি নাকি শত্রুর শরীর বন্ধ থাকে, শরীর বন্ধন করা থাকে, যেটা আমি বারবার বলি না, 33 হাত তাবিজ, এই 33 হাত তাবিজ যদি কারো কাছে থাকে, খরচ করে করে রেখেছে, আমি কেন, আমার বাপ কেন, আমার দাদু আব্দুল জুব্বার পর্যন্ত ওর গায়ের একটা লোম বাঁকা করতে পারবে না, 100% গ্যারান্টি। তাকে 1% আপনি বশীকরণ করতে পারবেন না, তাকে 1% আপনি কারোর মানে সাথে ছাড়ান করতে বা বিচ্ছেদ করতে পারবেন না, কারণ ও শরীর বন্ধন 33 হাত তাবিজ। হরিণের চামড়ায় লিখে যারা কাছে রেখেছে এদের ক্ষতি করে কে? কারণ আল্লাহ পাকের কালাম, জাকাত সাদকা করে আমি তাবিজ রেখেছি, আর ক্ষতি হয় হয় না। ভাই আমার বক্তব্য হচ্ছে, আমি অবান্তর কোনো কথা বলবো না। আমল এই পর্যন্ত। যে কোনো শনি মঙ্গলবার আপনি আমলটা করবেন, যে কোনো শনি মঙ্গলবার খুব ভালো করে গহর করেন, লক্ষ্য করেন। ভাই আমার চ্যানেল, আমার ভিডিও নিয়ে ফেসবুকে তোলপাড়, মানুষ টাকা দিয়ে হয়রান হয়ে যাচ্ছে, ভিডিও কলে কেউ আমাকে দেখছে না। সেগুলো প্রতারক মানে প্রতারণা, সেটা ভিন্ন কথা, ওটা আপন জায়গায় রইল। শুধু আমি আপনাকে নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে দেখেন যে আপনি শুধুমাত্র যে কোনো শনি মঙ্গলবার এই কাজটা করবেন। আর কাজ করার 3 দিন আগে থেকে আপনি আমিষ খাবেন না, নিরামিষ খাবেন। কাজ করা হয়ে গেলে 3 দিন, টোটাল 7 দিন আপনি আমিষ খাবেন না, নিরামিষ খাবেন। 5 ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করবেন। আর আপনার নিয়ত, আপনার উদ্দেশ্য যেন সঠিক হয়, এটা আপনাকে মনে রাখতে হবে। ধরব কাজ 100% হয়ে যাবে। যারা বাংলা কথা বলে, উর্দু, হিন্দি, বাংলা, আরবি যারা অন্য অন্য থাকলো, যারা বাংলা কথা বলে প্রত্যেকের ক্ষেত্রে বলবো, এই সহজ ছোট্ট কাজটা করতে গেলে আপনাকে কমেন্ট বক্সে লিখবেন, মানে লিখবেন ইয়া কাহারু। ভিডিওটা করে যদি আপনার সুবিধা হয় আপনি 10 জনকে শেয়ার করেন। আমি অদম গুনাহগার, আমার পক্ষ থেকে আপনার অনুমতি রইল, আপনি কাজটা করেন। কাজ করার পরে এসে আপনি রেজাল্ট দেবেন। কাজ যদি না হয় তারপরে গালাগালি করবেন। এ ভাই সারা ইন্টারনেট ইউটিউবে দেখবেন যে 100% গ্যারান্টি, যদি না হয় সারা জীবনের জন্য আত্মহত্যা করব, মরে যাব। আপনি আমাকে গালাগালি করবেন, খোদার কসম, আল্লাহর কসম, এ কাজ 100% হবে। যদি না হয় সারা জীবনের জন্য আমার চ্যানেল বন্ধ করে দেব। আমার শত্রু শুধু সাদা কাগজের ওপরে নাম লিখে আগুনে জ্বালাবো, শত্রু ছটফট করে মরে যাবে। সব মিথ্যা কথা, 100% মিথ্যা কথা। বিশ্বাস করেছেন তো ঠকেছেন।
আমার বক্তব্য হচ্ছে আল্লাহ শাহী দরবারে কাঁদবো খালিস অন্তর নিয়ে। অন্তর, আমার অন্তর আল্লাহ আল্লাহ বলে তো, ওই অন্তর নিয়ে কাঁদবো। আল্লাহ তুমি মানে দয়া রহম আর করম করো। আমি কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মোজাদ্দেদিয়া যে কোনো একটা তরিকা করি, ওই তরিকার ওসিলা করে আল্লাহ তুমি রহম করো। আমার উপরে অন্যায়ভাবে অত্যাচার করছে, আমার উপরে অন্যায়ভাবে জুলুম করছে, মাজলুম আমি, তোমার বিচার ছাড়া কোনো বিচার এখানে চলছে না, চলবে না। ও বাবা, আল্লাহ রহম করম মানে করম করবে না? যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি আমার কথা শুনবেন না? এটা আপনি কি বলছেন বলেন? আরে তান্ত্রিকরা, কবিরাজরা, হুজুররা, পীর সাহেবরা 100% যেখানে গ্যারান্টি দেয়, হুজুর কলকাতার হাজরত দরবার শরীফ 1% গ্যারান্টি দেয় না। তারপরেও ভিডিও ছাড়তে সময় সুযোগ হয় না, ভিডিও রেকর্ডিং করার সুযোগ হয় না। আপনি শুনলে অবাক হবেন, বাংলাদেশ থেকে আমার কাছে 3 লাখ টাকা খরচ করে শুধু ভিসা করেছে আসার জন্য। কেন বাংলাদেশে কবিরাজ নাই? অন্য জায়গায় নাই? সবাই তো 100%, আমি 0%, এই 0%-এ চলে আসছে। কি বলবো, প্রুফ আছে ভাই। আমার বক্তব্য হচ্ছে, যারা বলছে ভিসা হচ্ছে না হুজুর, আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, সেই ভাইকে দিয়ে আপনাকে ভিসা করিয়ে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ 2-3 দিনের মধ্যে আপনি ভিসা পেয়ে যাবেন। আমার সামনে আসেন, বসেন, আপনার মনের কথা আমি শুনি, আমার কথা আপনি শোনেন, তারপরে যদি ভালো মনে হয় কাজ করেন, না হলে বাড়ি চলে যান। একটা কাগজের মধ্যে নাম লিখে দিয়ে কাজ হয় না, আল্লাহ রহম করম করলে কাজ হয়। এরা বুঝতে পারে না, এ বোঝে না, সোজে না, কিচ্ছু না। আরে মানুষ গ্যারান্টি দিলে ও কাজ করে দেবে না। কাজ যদি হয়, কাজ যদি কেউ করতে পারে, তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন আমার স্রষ্টা। আপনাকে বুঝতে হবে, আপনাকে বোঝার চেষ্টা করতে হবে। কি বলছেন আপনি? Islamic Amol Taweez Bangla শুধুমাত্র একটা কথা বারবার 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 বলবে, আপনি আল্লাহর কাছে কাঁদবেন। রাতের অন্ধকার, পৃথিবীর কোনো মানুষ ঘুমিয়ে নেই, আপনি একা জেগে রয়েছেন। আপনার স্রষ্টার কাছে আপনার চোখের দুফোঁটা পানি ফেলে আপনি কাঁদেন, আল্লাহ কেউ দেখতে পাচ্ছে না আমার চোখের পানি, কেউ দেখতে পাচ্ছে না আমার অন্তরের কষ্ট, তুমি আলিমুল গয়ব আলিমুম বিজাতি সুদূর, তুমি একটু রহম করম করো, দেখো আল্লাহ দয়া রহম করম করে কিনা।
আমার বক্তব্য হচ্ছে 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করেন। কলকাতার আজহার দরবার শরীফে যারা বায়াত হতে ইচ্ছুক, প্রতি ইংরাজি মাসের শেষ রবিবার আপনাকে 11টা থেকে সন্ধ্যে 7টা থাকতে হবে। যাদের দূরে বাড়ি একদিন আগে আসবেন, একদিন পরে যাবেন। থাকা খাওয়া দরবারের পক্ষ থেকে, কোনো টাকা হাদিয়া নয়। ইমাম সাহেব, পীর সাহেব যারা আমার সঙ্গে যোগাযোগ করছেন, হুজুর কাজ শিখবই করবো, দেখেন কাজ শেখাটা ফ্যাক্ট নয়, আপনি কতটা আল্লাহর প্রিয়, আল্লাহ কতটা আপনাকে চেনে, মূল কথা হচ্ছে এই। এটা করতে গেলে আপনাকে তরিকা করতে হবে। তার জন্য আমার কাছে অফার বলেন, আর আমি আমার জন্য আপনার জন্য আমি নিয়োজিত রাখবো। আপনার ডাল ভাত থাকা আমার পক্ষ থেকে, আপনি বুঝে নেন, আমি মরে যাব, আপনি মরে যাবেন, মানুষকে দিয়ে যাব কি? কমেন্ট বক্সে লেখেন ইয়া কহারু। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু। আল্লাহ হাফেজ।